KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা রান্নাবাড়ি সেরে একেবারে টিফিন হাতে তোমাদের সামনে চলে আসছি। আজকে টিফিনে রয়েছে পরোটা, মিষ্টি আর পায়েস। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বড়ি ভাজা দিয়ে বড়ি ভাজা দিয়ে চাল কুমড়োর তরকারি করেছি, আর আলু পটলের রসা করলাম, আর ভাত হয়ে গেছে। আর খাওয়ার সময় পাঁপড় ভাজবো। এ কি রোদ দেখেছো, জামা কাপড়গুলো সমস্ত কেচেও মেলে দিয়েছি। চটপট করে দেখো সুন্দর একটা বিছানার চাদর টাদরও পেতে দিয়েছি। ওই চাদরগুলো কেচে সুন্দর নতুন করে একটা চাদর পাতাও হয়ে গেছে। এবার বাদ বাকি টুকটাক কাজ করবো, আর ঠাকুরের অল্প বিস্তর বাসনগুলো মাজবো। চলো আমি চটপট করে সব করতে থাকি, আর তোমরা আমার সাথে থাকো। স্নান টান করে পুজো করে ঠাকুরের বাসন টাসনগুলো দাঁড়াও দেখাচ্ছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার কটা পাঁপড় ভাজবো, দিয়ে খেতে দেবো সবাইকে। চলো তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, দিয়ে আর আবার ক্লাস শুরু হয়ে যাবে। আজকে নিরামিষ তো, একটু পাঁপড় ভাজা দিলে খেলে ভালো লাগে, তাই কালকে নিয়ে এসেছিলাম পাঁপড়গুলো, তাই একটু পাঁপড় ভাজা করে তারপর সবাইকে খেতে দিচ্ছি।
মার্কেট দেখো সব পুজোর বাসন টাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে একদম রোদে দিয়ে দিয়েছি।
গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে চলে আসলাম একদম চা করতে, আর তার সাথে মেয়ের জন্য ইয়াপি বানাবো। জল গরম বসিয়ে দিয়েছি ইয়াপির জন্য। এই যে ইয়াপিটা দিয়ে দিলাম, ইয়াপি দিয়ে দেবো, খেয়ে দিয়ে পড়তে বসবে। আর এই যে চা করে চলে আসলাম, দেওয়ার জন্য নিয়ে আসলাম ইয়াপি করে, আর আমার জন্য এক কাপ চা, তার সাথে দুটো বিস্কুট আর কটকটি ভাজা, কালকে স্পেন্সার থেকে নিয়ে এসেছি। এবার চলো চাটা খেয়ে নিই।
অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, এই যাচ্ছি দিয়াকে পড়তে নিয়ে যাচ্ছি, একটু পড়তে দেবো, তারপরে ট্রেন্ডসে যাবো, কিছু কেনাকাটি আছে সেগুলো করব, তারপরে বাড়ি আসবো। অনেক কাজ আছে আজকে। চলো তাড়াতাড়ি করে দিয়ে আসি আজকে দিয়াকে এখন পড়তে। সাতটা পনেরো তো বেজেই গেছে, সাড়ে সাতটায় ঢুকতেই হবে, যে করেই হোক সাড়ে সাতটা যেতেই হবে। আসতে দেখো কত দেরি লেট করছি, এখনও নামিনি। আমি তো অর্ধেক এগিয়ে গেলাম, দিয়ে এখনও এখনও আসতে পারিনি। মানে কী যে বলবো ওকে, এখনও মানে কোনো ইয়ে নেই। দেখো চলে আসবে দৌড়াতে দৌড়াতে, কখন যে আসবে বুঝে উঠতে পারছি না। আমি তো বেরিয়ে যাই, তারপর দেখা যাবে। আমার বান্ধবীর সাথে এক সেকেন্ড একটু কথা বলে নিলাম, আমি বেরোচ্ছি, বান্ধবীও যাচ্ছে হয়তো মার্কেটিং করতে।
হ্যাঁ যাবো, দাঁড়িয়ে রয়েছে একজন আসবে।
হ্যাঁ মার্কেটিং করতে বান্ধবী যাচ্ছে, দাঁড়িয়ে আসবে, ফ্রেন্ড আসবে, তার সাথে ওয়েট করছে, করে বেরোবে। আমি যাই মেয়েকে দিয়ে আসি, আর বান্ধবী যাবে মার্কেটিং করতে।
মেয়েকে ম্যামের কাছে দিয়ে বেরোতে না বেরোতেই বাইরে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, কি যে ভালো লাগছে। তবে আমাদের সামনেই ছিল ম্যাক্স, আমরা ম্যাক্সে গেলাম কিছু কেনাকাটি করতে। তবে আজকে আমার জন্য কিছু কেনাকাটি করব না, স্যারই কিছু কেনাকাটি করবে, সেই জন্যে গেলাম। আমি শুধু পছন্দ করে দেবো। তারপর কেনাকাটি করে গেলাম একটু ফলের দোকানে, সেখানে কিছু ফল টল নিলাম, সবজির বাজার নিলাম, সব নিয়ে টিয়ে বাড়িতে ফিরলাম।
কেনাকাটি করে চলে আসলাম। জানো বাইরে বেরিয়েছিলাম, কি বৃষ্টির মধ্যে পড়েছিলাম, কি অবস্থা। এই চলো এখন তাই বাড়িতে এসে হাত পা ধুয়ে পরে তোমাদের দেখাবো কি কি জিনিস কিনলাম আজকে। হাত পা ধুয়ে এই রুটি করতে বসেছি, খাওয়া দাওয়া করতে হবে, রুটি করতে বসেছি, রুটিটা করে নিই, তারপর সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের দেখাবো কি কি কিনলাম আজকে। এই কে এলো রে কলিং বেল বাজছে এত রাত্রিবেলায়?
দেখো তো কে এসছে।
কি গো কলিং বেল বাজলো, কি এলো
দেখো দেখো কি এলো, দেখো
বাড়িতে? হ্যাঁ
কি জানি কি এসেছে, দেখো না,
এই কিসের অর্ডার দিয়েছো তুমি?
দেখো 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 কি এলো।
এই আমাকে তো বলনি, এসব কি অর্ডার দিয়েছো?
কি
এই এটা কি রে আসলো?
আমি তো জানি না, দেখো খুলে।
দিয়া
হ্যাঁ,
কি আসলো রে এখানে, কিসের অর্ডার দিয়েছে রে বাবা? দাঁড়া, বলিনি তো আমাকে আজকে, দাঁড়া খুলতেই পারছি না।
আমি জানি না কি, দেখো তো।
বাবারে কি শক্ত রে, কি আছে প্যাকেটের মধ্যে কি জানি। এটা কি অর্ডার দিয়েছে গো? এটা
ভেটকি ফ্রাই,
ভেটকি ফ্রাই। আর ও ভেটকি ফ্রাই এটা, বাবা তা আমাকে বললে না তো এটা অর্ডার দিয়েছো?
yes, with salt and pepper. Surprise.
Surprise, বাবারে বাবা। ঠিক আছে চলো খাওয়া দাওয়া সেরে নি তাহলে, ভালোই জমে যাবে রাত্রের আজকে ডিনারটা। চলো রাতের ডিনারটা রেডি করে নিই। রুটি, আলু পেঁপের তরকারি, তার সাথে রয়েছে মিষ্টি, শসা। চলো এবার প্লেট সাজিয়ে নিয়েছি, খাবার জন্য রেডি। চলো অনেক রাত হয়ে গেছে, আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা, আর বড় করব না। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.